শীতকালে বাজারে তো বেগুনটা ভালোই পাওয়া যায়, আর বেগুন দিয়ে আমরা অনেক ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে আজকে শেয়ার করব বেগুন ভর্তার রেসিপি। তবে আমাদের বাঙালি বাড়িতে সব দিন কিন্তু বেগুনটা পোড়ানো যায় না। যেমন জন্মবারে পোড়ানো যায় না, বৃহস্পতিবারে পোড়ানো যায় না, খালি শনি মঙ্গলবারই পোড়ানো যায়। তাই এই নিয়মগুলো তো একটু মানতেই হয়। তাই আজকে বেগুন না পুড়িয়ে ভর্তাটা বানাবো। গরম গরম ভাতে বা রুটির সাথেই ভর্তাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। বেগুন ভর্তা বানানোর জন্য এখানে একটা নিয়েছি বড় বেগুন। প্রথমে বেগুনটাকে আমি একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে বেগুনটাকে কেটে নেব। প্রথমে বেগুনের মুখটাকে কেটে নিয়ে তারপরে বেগুন ভাজার মতো একটু চাক চাক করে কেটে নেব। এতে করে তাড়াতাড়িও বেগুন ভর্তাটা তৈরি হয়ে যাবে আর বেগুনটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঠিক এইভাবে গোল গোল করে বেগুনটাকে কেটে নেব। আর বেগুন যখন আমরা পুড়িয়ে ভর্তা বানাই তখন বেগুনের গায়ে তেল মাখিয়ে নিয়ে বেগুনটাকে গ্যাসে পুড়িয়ে নিই। এতে করে গ্যাসটাও অনেকটা নোংরা হয়। তাই এইভাবে যদি বেগুন না পুড়িয়ে ভর্তা বানানো হয় টেস্টটাও কিন্তু একটু ভিন্ন স্বাদের হয়। আর বেগুন পুড়িয়ে যদি ভর্তা বানানো হয় তার স্বাদটা কিন্তু একটু অন্যরকমই হয়। কথা বলতে বলতে বেগুনটাকে আমি পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবারে বেগুনটাকে খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব। এখানে বেগুনটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে বেগুন ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো দু চা চামচ সর্ষের তেল। খুব বেশি তেলে কিন্তু আমি বেগুনটাকে ভাজবো না, খুব কম তেলেই বেগুনটাকে ভাজবো। তেলটাকে একটু গরম করে নেবার পর তেলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নুন আর হলুদ গুঁড়োটা তেলের সাথে মিশিয়ে নিয়েছি, আর তেলটাও কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা বেগুনগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। প্রথমে এখানে আমি ছটা মতো বেগুন তেলের মধ্যে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পাঁচ মিনিট ঢেকে রেখে বেগুনের এক পিঠ ভেজে নেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিয়েছি। বেগুনের এক পিঠ যখন ভাজা হয়ে যাবে এবার বেগুনগুলোকে উল্টে দেব। এইভাবে যদি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে বেগুনটাকে ভাজা হয় তাহলে বেগুনটাও ভালো মতো ভাজা হয়ে যাবে আর বেগুনটা নরমও হয়ে যাবে। প্রত্যেকটা বেগুন উল্টে দেবার পর আবারও গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পাঁচ মিনিট ঢেকে রেখে বেগুনটাকে ভেজে নেব।
বেগুনটা ভাজা হতে হতে এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। এবার এই টমেটোটাকেও একটু গোল গোল করে কেটে নেব। তবে পাকা টমেটোর বদলে কাঁচা টমেটোরও কিন্তু ব্যবহার করা যেতে পারে। টমেটোটা কেটে নেবার পর এবার টমেটোটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। টমেটোটা কেটে নেবার পর নিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজটাকে ধুয়ে রেখেছি। এবার পেঁয়াজটাকেও কুচিয়ে নেব। দুটো পেঁয়াজ কুচিয়ে নেবার পর এবার ঢাকনাটাকে খুলে একটু দেখে নিচ্ছি যে বেগুনটা ভালো মতো ভাজা হয়েছে কিনা। বেগুনের দুপিটি কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে বেগুনটাকে খুব কম তেলেই কিন্তু ভাজলাম, যেহেতু বেগুন অনেকটাই তেল টানে তাই বেগুনটাকে আমি খুব কম তেলেই ভেজে নিয়েছি। যেহেতু ভর্তায় আমি খুব বেশি কিন্তু তেলের ব্যবহার করব না। বেগুনটা ভেজে নেবার পর এবার বেগুনটাকে তুলে নিলাম। প্রথম ব্যাচের বেগুনগুলো ভেজে তুলে নেবার পর এবার আবারও ফ্রাইং প্যানের মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়ে তার মধ্যে নুন দিয়ে দেবো আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দেবো। নুন আর হলুদ গুঁড়োটা তেলের সাথে মিশিয়ে নিয়ে তেলটাকে গরম করে নেব। তারপরে কেটে রাখা টমেটো আর বাকি বেগুনগুলোকে দিয়ে দেবো। এবার আবারও গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে বেগুন আর টমেটোটাকে ভেজে নেব। এখানে টমেটো আর বেগুনটাও কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু নরম হয়ে গেছে আর বেগুনটাও নরম হয়ে গেছে। এবারে টমেটো আর বেগুনটাকে তুলে নেব। বেগুন আর টমেটোটা ভাজা হয়ে যাবার পর ফ্রাইং প্যানের মধ্যে আরও দু চা চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কুচানো রসুন। এবারে রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রসুনটাকে ভেজে নেবার পর এবার দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা দেবার পর দিয়ে দিচ্ছি এখানে তিনটে লঙ্কা কুচানো। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা রসুনের সাথে মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবার পর দিয়ে দেবো এক চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দেবার পর পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মশলাটা মিশিয়ে নেবার পর এবার বেগুন আর টমেটোটা যখন ঠান্ডা হয়ে যাবে এবার টমেটো আর বেগুনটাকে একটু হাত দিয়ে ম্যাশ করে নেব। আর ম্যাশ করার সময় টমেটোর খোসাটা আর বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নেব।
এখানে বেগুন আর টমেটোটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবারে বেগুনের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। বেগুনটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো আরও এক চা চামচ সর্ষের তেল। তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেবো আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এখানে তিনটে শুকনো লঙ্কা ভেঙে দিলাম। এবারে কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে নেবার পর এবার মেখে রাখা বেগুনটাকে দিয়ে দেবো। মেখে রাখা বেগুনটা দেবার পর ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে একটু শুকনো শুকনো করে বেগুনটাকে ভেজে নেব। আর ভর্তায় সবার শেষে যদি একটু শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয় তাহলে ভাজা লঙ্কার সুন্দর একটা ফ্লেভারও হয় আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। এবারে ভর্তার মধ্যে সামান্য পরিমাণ একটু নুনও দিয়ে দিচ্ছি। নুনটাকে একটু বুঝেই দিতে হবে, যেহেতু বেগুনটা আমি নুন দিয়ে ভেজেছি। নুনটা দেবার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভর্তাটাকে শুকনো করে ভেজে নেব। মিনিট তিনেক সময় ধরে ভর্তাটাকে শুকনো করে ভেজে নিয়েছি। এবারে নামানোর আগে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটা এবার ভর্তার সাথে মিশিয়ে নেব। ধনেপাতা কুচানোটা মেশানো হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি বেগুন ভর্তা। একবার এইভাবে বেগুন না পুড়িয়ে ভর্তার রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু একটু ভিন্ন স্বাদেরই হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।